আটকাইছে, এবারে মহিলারা, কোনো পুরুষ আঘাত করে নাই, মহিলারা আঘাত করছে আমাদের। আমার বাংলাদেশে।
শরীয়তপুর জেলার জাজিরা থানার পালেরচর গ্রামের একজন ব্যক্তি, যার নাম মতিউর মিয়া কিংবা মতিউর রহমান। এই মতিউর রহমান বেশ কিছু বছর যাবৎ মালয়েশিয়াতে আছেন এবং মালয়েশিয়াতে উনি কন্ট্রাক্টারি করেন। কন্ট্রাক্টারি হচ্ছে যে বিভিন্ন জায়গায় কাজের কন্ট্রাক্ট নিয়ে লোক খাটান এবং এরকমই জোহরবারুতে এক জায়গায় উনি প্রায় 200-র উপরে লোক খাটান, যেখানে 2 মাসের বেতন আটকে যায়। চাইনিজ বস যখন এই মতিউর রহমানের কাছে 2 মাসের বেতন একসাথে দেয়, মতিউর রহমান কয়েক লক্ষ রিঙ্গিত নিয়ে পালিয়ে যায়। আর পালিয়ে যাবার পরেই এই মতিউর রহমানের কারণে মতিউর রহমানের গ্রামের বাড়ির লোকজনের উপরে নেমে আসে নির্মম অত্যাচার।
এই যে আপনাদের লোক, ঠিক আছে, আজকের ভিতরে যদি টিয়া না দেয়, ঠিক আছে, সবটিরে আটকায় রাখছি, ঠিক আছে, সবটিরে মাইরা পুলিশের কাছে দিয়ে দিব। সবটিরে আটকায় রাখছি, হ্যাঁ, সবটিরে আটকায় রাখছি, মাইরে একটা মাটিত পড়তো না, ঠিক আছে, সবটিরে মায়ের, ঠিক আছে।
স্ক্রিনে যে ভিডিওটা দেখলেন আপনারা, এই ব্যক্তি হচ্ছে একজন ভিকটিম। যেমন আপনি কন্ট্রাক্টর, আপনার বাড়ির পাশে আমার বাড়ি, সো আমি আইসা আপনার সাথে কাজে লাগলাম এবং সাধারণত এইটাই স্বাভাবিক। আপনার সাথে যখন বস আমার গ্রামের এলাকার, তখন আমার একটু পাওয়ার থাকে, আর এই পাওয়ার মানুষের সাথে দেখাইতে গিয়েই এখন উনি হয়ে গেছে ভিকটিম। উনি যে শুধু হয়েছে তা না, ওনার গ্রামের আরও বেশ কিছু মানুষকে তারা আটকে নির্মম প্রহারও করতেছে। কথা এখানেই শেষ না, এই মতিউর রহমানের মাকে পর্যন্ত গ্রামের বাড়িতে গিয়ে লোকজন দড়ি বেঁধে রেখেছে।
আটকাইছে, এবারে মহিলারা, কোনো পুরুষ আঘাত করে নাই, মহিলারা আঘাত করছে আমাদের। আমার বাংলাদেশে।
আপনারা এই বান্দারা দেখলে ওগো মারবো না, বুঝেন নাই?
কথা হচ্ছে, এই মতিউর রহমান কয়েক লক্ষ টাকার জন্য তার পুরা ফ্যামিলিকে এখন আতঙ্কের মধ্যে রাখছে। শুধু যে মতিউর রহমানের কারণে মতিউর রহমানের পুরো ফ্যামিলি আতঙ্কে আছে তা না, মতিউর রহমানের কারণে তার গ্রামের বাড়ির আশপাশে যারা ওর কাছে চাকরি করত সবাইকে ভুগতে হচ্ছে ওর কারণে। কারণ আপনারা সাধারণত জানেন, যখন আপনি কন্ট্রাক্টর হবেন, আপনার বাড়ির আশপাশের লোকের পাওয়ার একটু বেশি থাকে। আর এই বেশি পাওয়ার দেখাইতে গিয়েই যখন মতিউর রহমান পালিয়েছে, তখন ভুগতে হচ্ছে তাদের।
কথা হচ্ছে, যারা ওনাদেরকে মারতেছেন, এক প্রকার এটা অন্যায়। মালয়েশিয়ার নিয়ম অনুযায়ী যদি পুলিশ জানতে পারে যে আপনারা মালয়েশিয়াতে একজন টাকা নিয়ে যাওয়ার কারণে আরেকজনকে প্রহার করতেছেন কিংবা আরেকজনকে আটকে রাখছেন, এটার জন্য আপনি খেতে পারেন মামলা এবং জেল পর্যন্ত আপনার খাটতে হইতে পারে। কাজী যাদের সাথে এমন ঘটনা ঘটছে, আমি বলবো যে মতিউর রহমান আপনাদের টাকা নিয়ে পালাই গেছে, এটা সর্বপ্রথম আপনাদের দায়িত্ব মালয়েশিয়াতে পুলিশ রিপোর্ট করা, বাংলাদেশে না। বাংলাদেশে পুলিশ রিপোর্ট করছেন, সেই পুলিশ রিপোর্টটা আপনাদের করার প্রয়োজন আছে মালয়েশিয়াতে। কাজী আমি এখানে একটা ছোট্ট কথা বলতে চাই যে কনস্ট্রাকশনের প্রজেক্টে যারা এই কাজ করেন, তাদের দেখা যায় যে 2 মাস 3 মাস বেতনের টাকা আটকে যায়। আপনি যখন দেখেন যে আপনার 2 মাসের বেতনের টাকা উনি দিচ্ছে না, তখনই আপনার ওই জায়গা থেকে কাজ থেকে বেরিয়ে আসা উচিত। কারণ আপনি যখন কন্টিনিউ অপেক্ষা করবেন যে 3 মাস 4 মাস কাজ করি, বেতন দিবে, বেতন দিবে, এইভাবে এক সময় দেখা যাবে যে আপনার এইভাবে বেতন আর দেয় না। আর কনস্ট্রাকশন প্রজেক্টগুলিতে বেশিরভাগই টাকা মেরে দেওয়ার একমাত্র কারণ হচ্ছে বাংলাদেশিরা, এটা অন্য কেউ এই দেশিরা করে না। এবং বাংলাদেশিরা আপনার অজুহাত দিবে যে বস আমারে টাকা দেয় নাই, সেই কারণে আমি দিতে পারতেছি না। কথা হচ্ছে এখানে যে আপনি যখন একটা কোম্পানি চালাবেন কিংবা আপনি যখন কন্ট্রাক্টারি করবেন, আপনার কাছে যদি টাকা না থাকে তাহলে আপনি কেন কন্ট্রাক্টারি করেন? কন্ট্রাক্টারি ছেড়ে দেন, এটা আপনার জন্য ভালো। যদি আপনি মনে করেন যে আপনার কাছে টাকা নাই, তাহলে কেন আপনি কন্ট্রাক্টারি করবেন? আর আপনি কন্ট্রাক্টারি করে আপনার উপরে নির্ভর করে 100-200 লোক আইসা কাজ করবে মাসের পর মাস, আপনি বেতন দিবেন না, আর এক সময় এই ব্যক্তির মতো অনেকেই পালিয়ে যায়। ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিও।